আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সকাল সকাল আজকে আমার আম্মু গরু মাংস খিচুড়ি রান্না করবে। আমাদের কাছে খিচুড়ি খেতে ভালো লাগে, মার কাছে গরু মাংসর খিচুড়ি খেতে ভালো লাগে। আমাদের কাছে খিচুড়ি খেতে কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। তোমরা আমাকে সাপোর্ট করো না, তাই আমার মনটা খুব খারাপ। তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ আছে, আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসায় আমাকে এগিয়ে নিয়ে যাবে। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আম্মু খিচুড়িটা রান্না হতেছে, চাল আর চালগুলোকে নেড়ে নিচ্ছে। এখন আমার এখন চালের মধ্যে মাংসগুলো দিয়ে দিতেছে। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। এই তো খিচুড়িগুলো আমাদের রান্না হয়ে গেছে। আমি আর আপু মিলে খিচুড়িটা খেয়ে নিচ্ছি। খিচুড়িটা অনেক মজা ছিল। তোমরাও করে খিচুড়ি বানিয়ে খেও। এখন আমার আপু গুছিয়ে দিতেছে। আপুর কাছে সাহায্য করতে ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে? আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এখন আমার আম্মু থালা বাসন ধুয়ে নিতেছে। এরপর আমার আপু ঘর ঝাড়ু দিতেছে। আমার আম্মু করে কি কি রান্না করতেছে চলো তোমাদেরকেও দেখাই। মেখে মাছ রান্না করছে, সবজিগুলো কাটা হয়ে গেছে।
এই তো আমাদের ছোট মাছ রান্না করা হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। দুপুরের রান্না হয়েছে মাছ, পুঁতি, সিম, আলু, ফুলকপি দিয়ে সবজি রান্না করেছে, মজা হয়েছে। আজকে আমাদের বাসায় মেহমান এসেছে। এই যে দেখো, এগুলোর সাথে খেলা করতে খুব ভালো লাগে। দেখতে দেখতে আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।